সৈকত, কি খাবা আজকে?
তো দেখতে পাচ্ছেন বিশাল খাসির পিস দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আজকে আমি খিচুড়ি খাবো।
খিচুড়ি খাবা?
সাথে ভর্তা আছে, চার রকমের ভর্তা আছে দেখতে পাচ্ছেন, সাথে একটা রসুন আছে, আস্ত রসুন, খুবই চমৎকার।
ওয়াও, আচ্ছা,
তো আমি খেয়ে দেখা কেমন স্বাদ।
ওকে,
তো আমি সাথে মশলা নিলাম, ভর্তা একটা ভর্তা ভালো, অনেক ভালো, চাউলটা অনেক ভালো, অনেক ভালো, ভর্তাটা টেস্ট
ভালো। আচ্ছা, কেমন টেস্ট পাইলা? খিচুড়ির টেস্ট কেমন?
কিছুটা ওভারঅল ভালো, অনেক ভালো, অনেক ভালো।
ওভারঅল ভালো।
দেখতে পাচ্ছেন চাউলগুলো খুবই চমৎকার চাউল, পুরো পরিষ্কার জর্জরা, একেবারে সরিষার তেলের গান আসতেছে ভাই, একেবারে সরিষার তেল যে জেসটা আছে ওটা আসতেছে।
ও তাই তো খাসিটা খেয়ে দেখো আমাদের।
তো খাসিটা তো অনেক বড়, আমি কামড় দিয়ে দেখাই কেমন, আসলে শক্ত কিনা নরম কিনা দেখার জন্য।
আচ্ছা, হ্যাঁ,
একেবারে জিভে গলে যায়, একেবারে নরম, একেবারে নরম, একেবারে নরম।
তাই, একেবারে নরম।
একমাত্র হাসান মামার বিরিয়ানি হাউস আসলে পাবেন চমৎকার নরম মাংস, খাসির মাংস, একেবারে চমৎকার।
ওকে, এটার দাম কত?
এটার দাম 200 টাকা, 200 টাকা।
200 টাকা, সাথে 4 পদের ভর্তা।
চার পদের ভর্তা, আস্ত রসুন 2 পিস পাবেন, কিংবা চাউল, সবকিছু মিলে 200 টাকার প্যাকেজ এটা।
আচ্ছা ঠিক আছে, তো তুমি 10-এ কত দিবা?
ওভারঅল ভালো। 10-এ আমি 10 দিব, যেহেতু খাসির মাংস অনেক প্রিয় আমার, 10 দিব এই জন্য। যাদের খাসির মাংস প্রিয় অবশ্যই আসবেন এখানে, আসলে পাবেন খুবই চমৎকার আইটেম।
আচ্ছা, ওকে, তো কোন দোকানে আছো তুমি এখন?
আমি আছি হাসান মামা বিরিয়ানি হাউস, বিরিয়ানি হাউসে আছি, সবসময় গণবসতি থাকে এখানে।
হাসান মামার বিরিয়ানি। ওকে,
তো সে হচ্ছে মিরপুর স্টেডিয়ামের পাশে ঠিকই,
আচ্ছা, আর এটার অ্যাড্রেসটা বলে দাও। ওকে, ঠিক আছে, তো খাও ঠিক মতো, পরে আবার দেখা হবে।
ইনশাল্লাহ।